ক্যাশিয়ার আমি।
গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল নিয়ে চলে এসেছি একটা নতুন বছরের নতুন ভিডিও নিয়ে।
বাজার করা হয়ে গেছে, এবার কাটুনি দুটো মাছি দুটো চলে এসেছে কাটতে, ওরা কাটছে।
এটা ছিল চার তারিখ দুপুরবেলা। আমরা তিনজন বাজার, সবজি বাজার, মুদিখানা বাজার নিয়ে আসার পর টুকি, মিতা ওরা দুজন মিলে রসুন পেঁয়াজের খোলাগুলো সব ছাড়িয়ে রাখছে। আর এই যে সকালবেলায় এই যে তনুকা বাসনগুলোকে নিয়ে সব একটু করে ধুয়ে নিচ্ছে। আমার বাড়ি থেকে মোটামুটি সব বাসনপত্র চলে এসেছে, ওরা আটাও মেখে নিয়েছে। আর দেখো সবজিও মোটামুটি কাটা হয়ে গেছে।
তাকাও
তারপর আমি এসে ওরা আলুটা সিদ্ধ করে রেখেছিল, আমি আলুর দমের মশলা করছি।
তাকাও নিশা, ওইদিকে দেখাও।
সবাই তো হেল্প করছি, নিশা এদিকে ধনেপাতা কোচাচ্ছিল হাতে করে।
মিতা
আর এই দেখো
এই যে কোনো কমেন্ট নয়।
তো সবাই মিলে পুর ভরে কচুরি এখন প্রস্তুতি চলছে। তো মটরশুঁটির কচুরি সবাই বিলে দিচ্ছে। আলুর দম মোটামুটি ডান। তো এবার লুচিগুলো ভাজার পালা, আর গরম গরম খেতে হবে। তো মটরশুঁটির কচুরি, আলুর দম আর মিষ্টি সকালে ছিল। তো সকাল বলতে আমাদের টিফিন টাইমই ছিল দুপুর একটা।
ইস,
খালি ছবি তোলার ধান্দা।
পিটিয়ে মেরে দেবো বারোটা সময় এসে।
অনেক আগে আমি নিজে ছিলাম, অনেক অনেক আগে।
টিফিন তো করে ফেললাম, এবার চলে যাই দুপুরে খাওয়ার। তো চলো প্রথমে মাংসই চাপিয়ে ফেলেছি, মোটামুটি আলু ভেজে রাখা হয়ে গেছে, মাংস এদিকে কষা হচ্ছে। আর এদিকে ওনারা রিলস করতে চলে এসেছেন। আর ইনি দেখো এদিকে আমি একধারে মাংস কষছি, আর দেখছি উনি হাতার মধ্যে মিষ্টির রসটাকে নিয়ে ও বাড়ি থেকে কচুরি বার করছে আর খাচ্ছে। তো ওর একটা ক্লিপ নিয়ে রাখলাম।
দেখি মামদি লোক।
এটা একবার নিয়ে নাও, আলুর দম আর ইয়েটা।
আমি
আমাদের সবার জন্যই চিকেন ছিল, আর রিনা চিকেন খায় না, তাই ওর জন্য পনির আলু আলাদা করে আমি করে দিয়েছিলাম। আর এই দেখো আমাদের রাইস রেডি। তো লাস্ট টমেটো চাটনি যেটা চলছে। কড়াইয়ের অবস্থা খুব খারাপ, কারণ এই একবার করে বাড়িয়ে দিচ্ছে, একবার করে কমিয়ে দেওয়া হচ্ছে, আর একটাতেই চলছে। তো কড়াইয়ের অবস্থা খুব খারাপ। এবার শুধু পাঁপড় ভাজা বাকি। তো সবাইকে বললাম চল আগে খাওয়ার আগে সবাই মিলে আবার নেচে নিই, কারণ এই আগে খেয়ে নেবো দিয়ে খাওয়ার পর নাচ সেটা একদমই হয় না। তো তাই সবাই চলে গেল নাচতে, তো আমি একটু নেচে নিলাম। ওই একবার ওই দিক নাচতে যাওয়া বলো, আর এই দিয়ে আবার আসা, এই চলছিল। তারপর সব শেষে আমরা সবাই খেতে বসে পড়েছি। আগে বাচ্চাগুলোকে খাইয়ে দিয়েছিলাম, তো
রিনাদি,
সব থেকে বড় গামলা।
এখন
টাইমটা বল, কটায় ভাত খাচ্ছি আমরা?
পৌনে পাঁচটা, পৌনে পাঁচটা।
আজকে আমরা কটায় খাচ্ছি, কেমন লাগছে সবার?
খুব ভালো, খুব ভালো লাগছে। বহুত শীত করছে কিন্তু খুব ভালো লাগছে হেবি।
কারণ আমরা দুপুরে একটার সময়
একটা সময় আমরা ব্রেকফাস্ট করেছি।
ব্রেকফাস্ট একটা খেয়ে খেয়ে বোর হয়ে গেছে, এখন দেরি করে খাচ্ছি।
এটা আমাদের রুলস, আমরা সবই লেট করে খাই।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ফিস্টি মানেই লেট।
কেমন এনজয় হয়েছে গাইস?
দারুণ। আমরা একটু এজেন্ট তো ওই জন্য
কি ভাবছিলে সব শেষ? না, একদমই না। যারা আগে বাড়ি যাবে তাদেরকে আগে পকোড়া দিয়ে দেওয়া হয়েছিল। সব শেষ, আমরা তিনজন পড়ে আছি, সবাই মানে ট্রেন ধরেছে কেউ, এইভাবে চলেছে।
এই পকোড়াটা।
তো শেষ পকোড়া, মাঝে গ্যাসও শেষ হয়ে যায়, আবার গ্যাস ভরে আমাদের তিনজনের পকোড়া ভাজা হচ্ছে। আর একটা আমাদের কফি, কফিও ওরা আগে খেয়ে চলে গেছে, আমাদের তিনজনের কফিটা আমি আবার করছিলাম। তো কফি দেখো ফুটছে, গরম গরম কফি, তার সাথে চিকেন পকোড়া। খুব তাড়াতাড়ি সারাদিনটা কেটে গেল, আবার একটা বছরের অপেক্ষা picnic. তো সবাই মিলে একসাথে সারাদিন খুব খুব মজা করেছি, আর সবাই মিলে মিলে মিশে কাজ করেছি, তবেই সম্ভব হয়েছে এতজনের রান্না। হয়তো রান্নাটা আমি করেছি, কিন্তু ওরা হেল্প না করলে হতো না, তাই সবাই মিলে মিশে আমরা একসাথে সারাদিন কাটালাম। অপেক্ষায় রইলাম আবার পরের বছরের জন্য। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাদের পাশে থেকো।